বিডিসি বিদ্যানিকেতন চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা করব তো নবম দশম শ্রেণীর গণিতের যে বীজগাণিতিক রাশি অধ্যায় তিন হতে খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখানে উদাহরণ নম্বর ষোলো। এখন এই অঙ্কটা এই অঙ্কটা হচ্ছে প্রায় সময় দেখা যায় হচ্ছে পরীক্ষায় আসে এবং এটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা আগে একটু করে প্রশ্নটা পড়ে নিই। যদি এখানে এ সমান হচ্ছে রুট থ্রি প্লাস হচ্ছে রুট টু হয়, তাহলে তবে প্রমাণ করো যে a cube plus one by a cube equal eighteen root three. এখন এটাই হচ্ছে আমার বাম পক্ষ, ঠিক বাম পক্ষ থেকে আমাকে ডান পক্ষের মানটা বের করতে হবে। এখন আমাদের এখানে দেওয়া মান থেকে আগে আমাদেরকে হচ্ছে একটা মান বের করতে হবে। আগে আমরা লিখলাম দেওয়া আছে, তাহলে দেওয়া আছে a equal root three plus তাহলে রুট টু, বা এটাকে লিখলাম one by a equal one by root three plus root two. এখন ওয়ান বাই এ এটা ঠিকই থাকবে, এটাকে দেওয়া আছে এই যে এখানে হচ্ছে root three plus root two. এখন এখন আমরা লব ও হরের সাথে হচ্ছে root three minus root two দ্বারা গুণ করব। এখানে দেওয়া আছে আগে রুট থ্রি প্লাস রুট টুটা লিখলাম, এর সাথে রুট থ্রি মাইনাস হচ্ছে রুট টু দ্বারা আমরা গুণ করলাম, ঠিক হচ্ছে ওয়ানের সাথেও আমরা হচ্ছে root three minus root two দ্বারা গুণ করলাম। তাহলে আমাকে এখানে পাশে একটা সাইড নোট দিতে হবে, তাহলে লব ও হরের সাথে এই যে root three minus root two দ্বারা গুণ করে। এখন বা ওয়ান বাই এ সমান, এখন আমি যদি এটাকে যদি হচ্ছে এ মনে করি এটা বি হয়, এটাকে যদি হচ্ছে এ মনে করি এটা বি, তাহলে এ প্লাস বি ইন্টু হচ্ছে এ মাইনাস বি সমান তাহলে root three whole square a square minus b square, এই সূত্রটা এখানে প্রয়োগ করলাম। এখন আমরা যদি ওয়ানের সাথে এটা গুণ করি ঠিক এই সংখ্যাটা থাকবে root three minus root two বা ওয়ান বাই এ ইকুয়াল। এখন যে এখানে টু এবং রুট যদি চলে যায় আর থাকে থ্রি, আর এখানে টু এবং রুট যদি চলে যায় আর থাকে টু, উপরে এই সংখ্যাটা ঠিকই থাকবে, বা ওয়ান বাই এ ইকুয়াল এখানে এ থ্রি থেকে এখানে টু চলে গেলে আর থাকে ওয়ান, যে root three minus root two বা ওয়ান বাই এ ইকুয়াল তাহলে এখানে থাকে root three minus root two. এখন আমরা এখান থেকে একটা মান বের করলাম হচ্ছে ওয়ান বাই এ ইকুয়াল হচ্ছে root three minus root two. এখন এখন আমরা এখন আমরা হচ্ছে বাম পক্ষটা করতে যাব। তাহলে আগে আমরা লিখলাম বাম পক্ষ, তাহলে বাম পক্ষ সমান যে এখানে দেওয়া আছে প্রশ্নে a cube plus one by a cube. এখন আমি যদি এটাকে মনে করলাম এ আর ওয়ান বাই এটাকে মনে করলাম বি, তাহলে আমার এখানে প্রশ্ন দাঁড়ায় A cube plus B cube, A cube plus B cube সমান A plus B whole cube, এখানে বি এর পরিবর্তে বসালাম হচ্ছে one by A, A plus B whole cube minus three A B into A plus B, এখানে বি এর পরিবর্তে বসালাম হচ্ছে ওয়ান বাই এ। এখন এ এবং এ চলে গেল, এই যে এখানে দেওয়া আছে প্রশ্নে প্রথমে দেওয়া আছে এ, এর একটা মান দেওয়া আছে root three plus root two, এর জায়গায় বসা দিলাম root three plus root two plus, এরপরে দেওয়া আছে one by A, one by A এর একটা মান বের করছি root three minus root two, এই সংখ্যাটা বসালাম root three minus root two, উপরে বন্ধনী দিয়ে এখানে কিউব আছে কিউবটা লিখে ফেললাম মাইনাস থ্রি। ঠিক একইভাবে এখানে দেওয়া আছে এ, এর পরিবর্তে প্রশ্নে একটা মান দেওয়া আছে যে root three plus root two, এই জিনিসটা লিখলাম root three plus root two plus, এরপরে দেওয়া আছে হচ্ছে one by A, one by এর মান দেওয়া আছে root three minus root two, এই সংখ্যাটা লিখলাম root three minus root two. এখন আমার এখানে প্লাস রুট টু আর মাইনাস রুট টু কাটা গেছে, তাহলে এখানে একটা রুট থ্রি এখানে একটা রুট থ্রি, এখানে লিখে নিলাম এই যে এখানে টু রুট থ্রি উপরে কিউব মাইনাস থ্রি, এই যে এখানে টু এবং টু কাটা গেলে আর তাকে এখানে এখানে কয়টা রুট থ্রি হচ্ছে দুইটা রুট থ্রি। এখন এই যে এখানে two root three whole cube, এটাকে যদি আমরা ভেঙে লিখি two root three whole cube, এখন এই টু এর উপর যদি কিউব থাকলে হয় এইট, আর এখানে যদি রুট থ্রি কে আমরা যদি এভাবে ভেঙে লিখি যে root three whole square into root three, এখন এটা দাঁড়ায় এইট, টু এবং রুট কাটা গেলে আর থাকে থ্রি, তাহলে ইন্টু তাহলে রুট থ্রি, তাহলে এখানে এখানে কত হয় এইটের সাথে যদি আমরা যদি থ্রি গুণ করি তিন আটা চব্বিশ রুট থ্রি, আর এখানে এ টু এবং এখানে থ্রি আছে ইন্টু টু, তাহলে তিন দুগুণে ছয় রুট থ্রি। এখন চব্বিশটা রুট থ্রি থেকে যদি আমার যদি ছয়টা রুট থ্রি যদি চলে যায় আর থাকে এইটিন রুট থ্রি। এখন আমাকে প্রশ্নে বলছিল A cube plus one by A cube সমান যে প্রমাণ করতে হবে অথবা হচ্ছে দেখাও যে এইটিন হচ্ছে রুট থ্রি। এখন সমান আমরা এটা মিলে গেছে, তাহলে আমরা লিখতে পারি ডান পক্ষ, সুতরাং সুতরাং হচ্ছে বাম পক্ষ সমান ডান পক্ষ, এই যে আমাদেরকে প্রশ্ন বলছিল প্রমাণ করতে, এই জন্য আমরা লিখতে পারি সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত।